আসসালামু আলাইকুম ভিউয়ার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন বাংলাদেশের সবচেয়ে বড় ইলেকট্রনিক্স ম্যানুফ্যাকচারার আর টেক জায়ান্ট ওয়ালটনের ফ্যাক্টরিতে। এই ফ্যাক্টরি গাজীপুরের কালিয়াকৈরে তাদের নিজস্ব জমির ওপরে অবস্থিত। আপনি জানলে অবাক হবেন, এই ফ্যাক্টরি 700 একর জমির ওপরে অবস্থিত এবং পুরা দিনেও আপনি ঘুরে শেষ করতে পারবেন না। এইখানেই ভিতরে তৈরি হচ্ছে দেশীয় পণ্য এবং আমাদের দেশে বসেই তারা তৈরি করছে TV, fridge, air conditioner, laptop, mobile সহ আরও অনেক কিছু। এইটা শুধু ফ্যাক্টরি না, এটা বাংলাদেশে এখন কারেন্টলি প্রাইভেট সেক্টরের সবচেয়ে বড় টেক ইন্ডাস্ট্রি বা টেক পার্ক। আজকে আমরা এটার ভিতরে যাব এবং আপনাদেরকে দেখাবো, তো চলুন। ওয়ালটন শুধু টিভি, ফ্রিজ, মোবাইল, ল্যাপটপ এগুলোর মধ্যেই সীমাবদ্ধ নাই। এখন তারা নিয়ে এসেছে ওয়ালটনের ইলেকট্রিক বাইক এবং আমার পিছনে দেখতে পাচ্ছেন দুইটা মডেলের ইলেকট্রিক বাইক। এটা হচ্ছে TAKYON 1.0 আর এইটা হচ্ছে TAKYON লিও। এই বাইকগুলোতে ব্যবহার করা হয়েছে গ্রাফিন লিড অ্যাসিড ব্যাটারি, আর ব্যাটারির লাইফ সাইকেল হচ্ছে 800। 1.0 এইটা আপনি এক চার্জে 120 থেকে 130 কিলো পর্যন্ত রানিং পাবেন। আর TAKYON লিও এইটা পাবেন 70 থেকে 80, অর্থাৎ আপনি যদি একবার চার্জ দেন 70 থেকে 80 কিলোমিটার আপনি অনায়াসে এটা নিয়ে বাইরে ঘুরতে পারবেন। এইবার আসি খরচের ব্যাপারে। আপনারা সবাই এই খরচের ব্যাপারেই বেশি কনসার্ন, যেহেতু ইলেকট্রিক বাইক চালাবেন নিশ্চয়ই এটার একটা কারণ থাকবে যে এটাতে যেন খরচ কম হয়। যেহেতু এটা তেলে চলে না, এইটা চার্জে চলে। সো চার্জের যদি আপনাদেরকে হিসাব দিতে চাই তাহলে হচ্ছে TAKYON 1.0 যেটা, এইটা প্রায় 1 কিলোমিটার যেতে 15 পয়সা খরচ হবে এবং এইটা TAKYON লিও 1 কিলো যেতে 10 পয়সা খরচ হবে। সো চলুন জেনে নেওয়া যাক দামের ব্যাপারে। TAKYON 1.0 এইটার ব্যাটারি ক্যাপাসিটি 38 অ্যাম্পিয়ার আওয়ার এবং এইটার প্রাইস আছে 1,59,500 টাকা। এবং এইটা TAKYON লিও ব্যাটারি ক্যাপাসিটি হচ্ছে 23 অ্যাম্পিয়ার পার আওয়ার এবং প্রাইস হচ্ছে 78,750 টাকা অনলি। এই ইলেকট্রিক বাইক নিয়েই আজকে আমরা গাজীপুরে অবস্থিত ওয়ালটনের 700 একরেরও বেশি তাদের এই ফ্যাক্টরি আমরা এক্সপ্লোর করব। এবং আগেই বলে দিচ্ছি, এইটা কিন্তু প্রাইভেট সেক্টরের সবচেয়ে বড় হাইটেক পার্ক, যেটা আপনি একদিনেও ঘুরে শেষ করতে পারবেন না। So let's go explore Walton factory with explore with Rafsan.